আমরা যে আল্লাহর কাছে ইস্তেগফার করি, তাওবা করি, শ্রেষ্ঠ তাওবা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এটা তো শুনছেন নাকি? বুখারীতে একটি তাওবার ব্যাপার আমাদেরকে শিক্ষা দিয়েছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করবে, খুব মনোযোগ দেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করবে, আল্লাহ পাক পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবে। কথা কি খেয়াল আছে আপনাদের? বুঝতেছেন কথা? একটা মাত্র তাওবা, কয়টা? একটা মাত্র তাওবা আপনার অতীত জীবনের পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সোজা কথা মনে করেন আপনি, সোজা নয়। মানুষ তো পঞ্চাশ বছর বাঁচেও না, আমাদেরও পঞ্চাশ বছর হয় নাই। কিন্তু রাসূল বললেন বুখারীর সহিহ হাদিসে, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার একবার পড়বে, আল্লাহ তার পঞ্চাশ বছরের সকল গুনাহ মাফ করে দিবে। রাসূল আরো বললেন, সকালবেলা যদি কেউ সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, এই দিনের মধ্যে যদি লোকটা মারা যায়, লোকটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আবার সন্ধ্যার সময় যদি, বিকাল বেলা যদি সাইয়্যিদুল ইস্তেগফার কেউ পাঠ করে, ওই রাতে যদি মারা যায়, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই সাইয়্যিদুল ইস্তেগফারটা আমরা একটু পড়ি, আমার সাথে আপনারা পড়বেন যারা পারেন। আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদেরকে কপালে চুমু দিয়ে বলে দেই, প্রয়োজনে এটা লিখে পকেটের মধ্যে রেখে রেখে মুখস্থ করবেন। এটাকে যে আল্লাহ কত পছন্দ করেন। রাসূল বললেন, এটা একবার পড়লে তোমার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। এত বড় কথা শোনার পরেও যারা সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারল না, মুখস্থ করার চেষ্টা করলো না, তারা কপাল পোড়া। তারা কি পোড়া? নারী পুরুষ ছোট বড় আবাল বিদ্যা বনিতা সবার উচিত এটা মুখস্থ করা। আমি আপনারা কান পেতে শোনেন, আমি আপনাদেরকে এটা পরে শোনাচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ যেন আমাদের সকল গুনাহ মাফ করে দেন, আমরা বলি আমিন। মহরম মাসের দশ তারিখে কি গটাইল রাব্বানা, এই গানের বৃত্তি আছে কিনা? এরকম একটা গান আছে না, মহরমের দশ তারিখে কি ঘটাইল বলেন না, কলিজা ফাটিয়া যায় রে শুনলে তার গ। তো কলিজা ফাটলে তুই বাচ্চা রইলি কেমনে? কলিজা ফাটলে তুই মরে যাওয়ার কথা, কথা ঠিক কিনা? দান্দাবাজি, নামাজ নাই। দেখবেন এই লোকগুলা নামাজও পড়ে না, পর্দাও করে না, ইসলামও মানে না। দেখলাম ভিডিওতে দুই মহিলা এক সুরে গান গাইতেছে, কি মহরমের দশ তারিখ। তো গান গাওয়ার লেগে মহরম হয়েছে। ইমাম হুসাইনের জন্য যদি ভালোবাসা থাকে তাহলে মুখ দিয়ে গান আসার কথা না, বরং ওই দিন রোজা রাখার কথা। মুসা আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে মহরমে রোজা রাখার কথা। ইউনুস আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। হযরত ঈসা আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। কিসের গান গাও তুমি? আর এই গানগুলোর ভিতরে শিরিক আছে না নাই? আবার দেখেন গানের সাথে সময়ের কোনো মিল নেই। আরেকটা গান আছে, উড়িয়া যাও রে জুরের কবুতর, মা ফাতেমায় কাইন্দা কয় আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। দেখেন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের একান্ন বছর পরে কারবালার ঘটনা ঘটছে। কথা বুঝেন না? কয় বছর? পঞ্চাশ বছর পরে ঘটনা ঘটছে। আর গান গাইতেছে উড়িয়া যাও রে জোরের কবুতর, মা ফাতেমায় কান্দা কয় আজ বুঝি কারবালার আগুন লাগছে আমার কলিজায়। তো তুই গান লেখার সময় গাঞ্জা টাঞ্জা খাইছত নাকি বেটা? ইমাম হুসাইনের শাহাদাতের একান্ন বছর আগে মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। তো তুমি কি গান টান দিছে এগুলা? গানের আরো কোনো স্রোত পরত কি নাই? আল্লাহ হেফাজত করুক।